বলো আর কতদিন তোমার সাথে এভাবে পালিয়ে পালিয়ে দেখা করতে হবে? এরকম আর ভালো লাগে না। প্লিজ সোনা, তুমি কিছু একটা করো।
তুমি একটু থামো, অত পাগল হইও না। আমি শুনছি পাশের গ্রামে বড় একটা তাল গাছ আছে, সেই গাছের কাছে মানুষ যা চায় তাই নাকি পায়। চলো আমরা কালকে সেই তাল গাছের কাছে যাই, তারপর ওই পাঠার মৃত্যু কামনা করব।
হ্যাঁ তুমি ঠিকই বলছো, ওই পাঠা যদি মরে যায় তাহলে আমরা নতুন করে সংসার করব।
আরে সর্বনাশ, এর লেগে তো কই মোর লগে এত খারাপ ব্যবহার করে কি লগিয়া, আর ভালোই বা পাইব কেমনে? নাগরের লগে যদি থাকে এইরকম পীড়িত, হ্যাঁ পর আবার নাগরের লগে পরিকল্পনা করিয়া মোরে মারার চিন্তা করে না, এই আর মোর কিছু একটা করতেই হইবে ফির।
হে তাল গাছ, আমি তোমার কাছে সাহায্য চাচ্ছি, তুমি আমার মনের আশা পূরণ করে দাও, আমি তোমাকে দুই জোড়া খাসি দেব।
আমি সব জানি, তোরা দুজন দুজনকে ভালোবাসিস। আরে ভালোবাসা কোনো পাপ নয়। আর তুই তো এসেছিস এখানে তুই তোর স্বামীর মৃত্যু কামনা করতে। তোর মনের আশা পূরণ হবে, কিন্তু আমার একটা শর্ত আছে।
আমি আমার ভালোবাসা পেতে সব শর্তে রাজি আছি।
তাহলে শোন, তোর স্বামীকে এক মাস যা খাইতে চাইবো তাই তুই খাওয়াবি। এই এক মাস তার সব কথা শুনবি। আর যদি তোর স্বামী কোনো খাবার খেতে খেতে রেখে দেয়, সেই খাবার তুই তোর নাগরকে খাওয়াবি।
ঠিক আছে, তাই হবে।
<laughs> আর যাই হোক, পরেরটা পরে দেখা যাব না, আগে কয়দিন ভালো মন্দ খাইয়ে তো লই। এ কমে গেছিলি, খেতে তো নাই, তোর যে হারাবাড়ি বিশ্রয় পাওয়া যায় না, বুঝলাম না, থাস কমনে কমনে।
কমনে যাবো আবার, গ্রামে একটু ঘুরতে গেছিলাম। তুমি কি আমাকে কোনো জায়গায় নিয়ে যাও? সরো দেখি।